কি
কি হয়েছে ম্যাডাম, কোনো সমস্যা? এই মুচি, তুই ম্যাডামকে কি দেখালি ইশারা করে?
না না, কোনো সমস্যা না। আমার মনে হয় মোচির কোনো সমস্যা হয়েছে, আমার কাছে সাহায্য চাচ্ছে। আমি তো পার্সটা নিয়ে আসিনি, আপনি আমার অফিসে যান, কি আমার পার্সটা নিয়ে আসুন।
Okay madam.
এই মুচির বাচ্চা, তোর এত বড় সাহস কি করে হয়? তুই আমাকে বলিস আমাকে তুই বিয়ে করবি? তুই আমাকে চিনিস? হ্যাঁ, আমার সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? আমি হচ্ছি এই জেলার ম্যাজিস্ট্রেট, আর তুই আমাকে এই কথা বললি কেন? বললি বল?
ম্যাডাম, আমি খুব ভালো করে জানি যে আপনি এই এরিয়ার ম্যাজিস্ট্রেট, কিন্তু আমার কোনো উপায় ছিল না এই কাজ করা ছাড়া ম্যাডাম।
উপায় ছিল না, বাধ্য হয়ে কাজ করেছিস মানে?
শুনেন ম্যাডাম, আপনার সাথে যে পার্সোনাল পিএসটা আছে না, ওই আপনাকে মেরে ফেলতে চায়। ও আপনাকে মারার প্ল্যান করছে ম্যাডাম।
এই চুপ, একদম চুপ, আর একটা উল্টাপাল্টা কথা বলবি না। তুই কি মনে করেছিস তুই আমাকে যা বলবি আমি তাই বিশ্বাস করব? ইম্পসিবল, আমি কখনোই তোর কথা বিশ্বাস করব না। আর ও হচ্ছে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ওকে আমি অনেক বিশ্বাস করি, ও কোনোদিনও আমার ক্ষতি করতে পারে না।
বুঝতে পারছি ম্যাডাম, আপনি তো আইনের লোক, আপনি তো আমার মুখের কথায় বিশ্বাস করবেন না। আমি আপনার সব আসল ঘটনা খুলে কইতেছি, শুনেন তাইলে।
এই ধরুন, এখানে 1 লক্ষ টাকা আছে। আজকে নতুন ম্যাজিস্ট্রেটকে খুন করে ফেলবেন। আমি আজকে অন্য রাস্তা দিয়ে ম্যাজিস্ট্রেটকে নিয়ে আসবো। যখন দেখবেন আমার সাথে, ওকে খুন করে ফেলবেন। ওর জন্য আমি 2 নম্বরই কোনো ধান্দা করতে পারছি না, এত সৎ। কি পারবেন না?
ম্যাডাম, আপনি কোনো চিন্তাই করবেন না। আরে এর চেয়ে শক্তিশালী লোক করে আমি অপারেশন করে শেষ করে দিছি, আর সামান্য একটা পিচ্চি নতুন ম্যাজিস্ট্রেট, আমার তো এক হাতের কারবার।
আচ্ছা ঠিক আছে।
তাহলে ম্যাডাম আমার কাজ শুরু করলাম।
আচ্ছা।
আরে এইসব কি? হ্যাঁ তো দেখতেছি আমাদের নতুন ম্যাজিস্ট্রেট ম্যাডামের মাইরে ফেলানোর প্ল্যান করতেছে। না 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 না, নতুন ম্যাজিস্ট্রেট ম্যাডাম তো খুব ভালো, গরিব দুঃখীদের পাশে সব সময় থাকে। ওনারে যেভাবেই হোক বাঁচাইতে হবো। ওনাদের প্ল্যান আমি ফ্লাশ করে দিব। ম্যাডামের কাছে যাই সবকিছু বইলা দিতে হবে। কি করি? কি ম্যাডাম, এখন বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পেরেছি, আপনি কোনো চিন্তা করবেন না, ওর ব্যবস্থা আমি নিজে নিচ্ছি।
ম্যাডাম এই যে টাকা।
এই নিন।
জি।
মিস আখি চলুন।
জি ম্যাডাম। ম্যাডাম আজকে এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, চলুন আমরা এই রাস্তা দিয়ে যাই।
কেন? এই রাস্তা দিয়ে গেলে কি প্রবলেম হবে?
ম্যাডাম আসলে একটু সমস্যা আছে, আর তাছাড়া আজকে আমাদের সাথে পুলিশও নেই, যদি কোনো ঝামেলা হয় চলুন আমরা এই রাস্তা দিয়েই যাই।
ঠিক আছে চলুন।
জি ম্যাডাম চলুন।
এই দাঁড়া, তুই এলাকার ম্যাজিস্ট্রেট না? 1 লক্ষ টাকা কন্ট্রাক্ট নিছি, তোরে দুনিয়া থেকে শেষ করে দিব।
এই, আপনি কি বলছেন? আমি থাকতে আপনি ম্যাজিস্ট্রেট ম্যাডামের গায়ে হাত দিবেন? প্রয়োজনে আমি মরবো, আমাকে মেরে ফেলুন।
ম্যাজিস্ট্রেটের প্রতি তোর তো মহব্বত, তাহলে আজকে তোরই মেরে ফেলাম।
এই, আপনি কি পাগল হয়ে গিয়েছেন? আপনাকে আমি গুনে গুনে 1 লক্ষ টাকা দিয়েছি ম্যাডামকে মারার জন্য, আর আপনি কিনা আমাকে মারবেন? কেন আমাকে মারবেন বলেন?
কেন আপনাকে মারবে শুনেন তাইলে। ম্যাডাম, এই সেই লোক, আপনারা মাইরে ফেলানোর জন্য এই লোকটাই টাকা টাকা খাইছে ম্যাডাম, আর এই লোকটারই ভাড়া করছে। এটা ধরেন।
আপনি ভয় পাবেন না, আপনার কোনো ক্ষতি আমি করব না। আমাকে মারার জন্য আপনাকে কয় লাখ টাকা দিয়েছে?
ম্যাডাম 1 লক্ষ টাকা দিছিল।
আমি আপনাকে 2 লক্ষ টাকা দিচ্ছি।
2 লক্ষ টাকা?
বুঝতে পেরেছেন তো এখন কি করতে হবে?
হ্যাঁ ম্যাডাম বুঝতে পারছি, আপনি কোনো চিন্তা করবেন না, দেখবেন যে সময় মতো সিস্টেম হয়ে যাবে।
ঠিক আছে, চলুন।
জি।
তার মানে এখন আমাকে মেরে ফেলবে? ম্যাডাম, ম্যাডাম আমি অনেক বড় ভুল করে ফেলেছি না বুঝে। ম্যাডাম আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর এরকম ভুল কখনোই করব না। ম্যাডাম প্লিজ আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম।
ঠিক আছে, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, বাট আপনি যে কাজটা করেছেন একদমই ভালো করেননি। আপনি একজন সরকারি কর্মকর্তা হয়ে সামান্য একটু পজিশনের জন্য আপনি আমাকে খুন করতে চাইছেন, টাকা দিয়ে মানুষ ভাড়া করেছেন, এই কাজটা কি আপনি ঠিক করেছেন? আমি কিন্তু চাইলেই আপনাকে থানায় নিতে পারতাম, বাট আপনি প্রথমবার এই ভুলটা করেছেন বলে আমি আপনাকে ক্ষমা করলাম। আর নেক্সটে যদি কখনো এমন ভুল করেন তখন কিন্তু আমি আপনাকে ক্ষমা করব না।
জি ম্যাডাম।
ম্যাডাম আপনি আমারও ক্ষমা করে দেন। আপনার মাঝে যে উদারতা দেখলাম, এত অপরাধ করার ফলেও আপনি ক্ষমা করে দিয়েছেন। আমি আর ডাকাতি চুরি করবো না, মাস্তানি করবো না, আজ থেকে আমিও ভালো হয়ে যাবো, আমার ক্ষমা করে দেন।
আমি আপনাকে মাফ করে দিয়েছি, আর আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আপনার জন্য আমি বেঁচে গেলাম।
ম্যাডাম তাহলে চলুন।
জি যান, আমি আসি। আসসালামু আলাইকুম।